আপনারা দেখছেন A S bangla, আপনাদের সঙ্গে মিম। দাঁড়িয়েছি ছয়ঘড়ি ভালতলা পাড়া ও ছয়ঘড়ি এই যে সুঞ্জলপুর, আজ সেই রাস্তার মাঝে। আর এইখানেই আজ যে গতকালকে যে তাণ্ডব, যে রেমালে যে তাণ্ডব, ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে যে ঝড়ো হাওয়া ছিল, আর সেই ঝড়ো হাওয়ায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এবং আজকে যে প্রাকৃতিক সৌন্দর্য, আর এই সৌন্দর্যেই কিন্তু জমে উঠেছে সে প্রাকৃতিক সৌন্দর্য মাঠের যে চিত্র, আর সেই চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরছি। আর এই প্রাকৃতিক সৌন্দর্যে তারা চাষিরা ভাইরা তাদের পাট যে জমি যে ক্ষেত, আর সেই ক্ষেতে কিন্তু পাট চাষ করেছে। আর এই পাট চাষ সুন্দর আরও ভালো করার জন্য চাষিরা কিন্তু আনন্দে মাঠে তারা সার দিচ্ছে। এবং সেই চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরছি যে গতকালকে যে তাণ্ডব ঘটেছিল, আর তাণ্ডবের জেরে আজকে যে চিত্র সৌন্দর্য, প্রাকৃতিক যে সৌন্দর্য, আর সেই চিত্র কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। তার পাশাপাশি যে রাস্তা চিত্র আমি তুলে ধরবো, রাস্তার দুপাশে যে পার্থেনিয়াম গাছ কিন্তু প্রচুরভাবে বেড়ে উঠেছে। আর এই পার্থেনিয়াম গাছ থেকে বিভিন্ন রকমের রোগ, হাঁপানি থেকে শ্বাসকষ্ট এবং ক্যান্সার হওয়ার সম্ভাবনাও রয়েছে বলে জানিয়েছে বিশেষ ডাক্তাররা। আর সেই চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরছি। অবশ্যই আপনাদেরকে করজোড়ে আবেদন করব, রাস্তার পাশে আপনারা আপনাদের এলাকায় যদি দেখতে পান সেই গাছগুলো, অবশ্যই আপনারা কেটে পুড়ে জ্বালিয়ে দিবেন। কারণ এই গাছের বিচি থেকে বিভিন্ন রকমের কিন্তু যে না পুড়িয়ে দেন তবে বিভিন্ন রকমের কিন্তু রোগ ছড়াবে। আর এই বিচি কিন্তু গরু ছাগল যদি তারা এখানে চড়ে এবং সেই গাছ বিচি পায়ে যদি চলে যায়, আর এই পা যেখানেই পড়বে সেখান থেকে কিন্তু এই গাছের সৃষ্টি হবে, এমনটাই জানা গেছে। তবে অবশ্যই আপনাদেরকে বলবো যে রাস্তারও কিন্তু বেহাল দশা। আর এই রাস্তাতেই এই কিছুদিন পর কিন্তু চাষিরা তাদের পাট কেটে যখন রাস্তা দিয়ে নিয়ে যাবে, আর তখনই কিন্তু রাস্তার আরও বেহাল দশা পরিণত হবে। আর এই রাস্তাতেই কিন্তু বিভিন্ন রকমের জায়গা জায়গা গর্ত রয়েছে, আর এই গর্ত কিন্তু বেহাল দশার মতোই। আর এই গর্তকে মেরামত করার জন্য আমি এখানকার প্রধান ও মেম্বারের কাছে অতি শীঘ্র আবেদন করছি, তারা যেন রাস্তার অতি তাড়াতাড়ি যেন মেরামত করে দেয়। কারণ এই রাস্তাতে কিছুদিন পর মানুষও চলাচল করে, এমনকি এই রাস্তাতেও কিন্তু কিছুদিন পর তারা পাট চাষ এবং সেই পাট নিয়ে ও এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাবে, তখন কিন্তু রাস্তার বেহাল দশা হওয়া আরও পরিণত হতে পারে। তাই করজোড়ে অবশ্য আবেদন করবে এখানকার মেম্বার এবং প্রধানকে, তারা যেন অবশ্যই রাস্তার কাজ কিন্তু মেরামত করে দেয়। দেখছেন সেই চিত্র সরাসরি আপনাদের সামনে আমি তুলে ধরছি।
আমার সামনে কিছু বলতে পারে না, তোমার ওদের সামনে বলবে, ওরা হাসবে, ওরা দিবে, আনন্দ করবে। আমি তো আর বলতে পারবো তোমার মা বাপকে ধরে টানে সারা জীবন।